আসসালামু আলাইকুম। আপনারা দেশে বিদেশে প্রবাসে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি আমাদের ফটিকছড়ি উপজেলার যে হেয়াকোয়া বাজার। তো আমরা এখানে জানেন এটা একটি পাহাড়ি বাজার। আমরা এখানে এসে এখন সকাল প্রায় আটটা বাজে, এখানে এসে দেখলাম যে প্রচুর পাহাড়ি কাঁঠাল বের হয়েছে। আর আমরা আসুন আর ঘুরে ঘুরে এই হেয়াকোয়া বাজারটা দেখি, দেখি এখানে এই পাহাড়ি বাজারে কি কি পাওয়া যায়। আসুন, একটা বিশাল বড় বাজার। তো আমরা আজকে ঘুরে ঘুরে এই পাহাড়ি বাজারে দেখব কি পাওয়া যায়। আর এখানে এসে আমি দেখলাম এখন আজকে হলো এপ্রিলের ছয় তারিখ, অর্থাৎ এখনো আমাদের ঢাকায় কাঁঠাল পুরোপুরি বের হয়নি। এখানে এসে আমি যতটুকু দেখলাম প্রচুর কাঁঠাল বেরিয়েছে এই বাজারে। তারপর আনারস, কাঁঠাল, এটা একটা সাপ্তাহিক হাটবার, তো প্রতিদিনই বাজার বসে, কিন্তু আজকে হাটবার এই জন্য আজকে অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছি এগুলো হলো এই যে হেয়াকোয়া বাজারের আগাম কাঁঠাল, যেটা দেখতে পাচ্ছেন প্রচুর কাঁঠাল আসছে। আমাদের তো ঢাকাতে এখনো কাঁঠাল পাওয়া যায় না, কিন্তু এইখানে পাহাড়ের কাঁঠালগুলো বেরিয়ে গেছে, প্রচুর কাঁঠাল। এটা হলো গাটি, আদা, এই যে রিক্সা ভরে ভরে আসছে কাঁঠাল। এই যে পাহাড়ি হলুদ, আম, তারপরে এই পাশে আছে এই যে কলা, কাঁঠাল, অনেক বড় বড়। এই তরমুজ কি এখানকার লোকাল না বাইরে থেকে আসছে এগুলো? তরমুজগুলো কি এখানে পাহাড়ে পাওয়া যায় না ওদিক থেকে আসছে? সুবর্ণচর, নোয়াখালী সুবর্ণচর। আচ্ছা, না তরমুজ এখানে অবশ্য পাহাড়ে তেমন একটা হয় না এখানে। তারপরে আছে যে লেবু, প্রচুর কাঁঠাল আসছে আসলে সিজনের মতো। এটা হলো সেই আমাদের যে হেয়াকোয়া বাজার। এখানে কি দেখা যাচ্ছে দেখি, বেল, পাহাড়ি, প্রচুর এই জিনিসপত্র আসছে, পাহাড়ি পেঁপে। আসলে পাহাড়ের যে বাজারগুলো, এগুলাতে আসলে অনেক কিছু কিনতে ইচ্ছে করে, দেখার মতো। এখানে প্রচুর লেবু, পাহাড়ি লেবু, কাঁঠাল, তারপরে এই যে সিম। অর্থাৎ আপনি যখন পাহাড়ের বাজারগুলো দেখতে আসবেন এখানে অনেক কিছুই দেখতে পাবেন এবং অনেক কিছু কিনতে ইচ্ছে করবে দুদিকেই। যে এই পাশে দেখি, এই পাশে এই যে বেল, গাছ পাকা বেল। পাহাড়ি বাজার, পাহাড়ি বাজারে অনেকগুলো মরিচ, মরিচ এই এদিকে এদিকে। আঙ্কেল তিনটা কত চাচ্ছেন?
যে
তিনটা কত চাচ্ছেন কাঁঠাল?
এটা তো ফাংনা কাঁঠাল,
পাকা কত চাচ্ছেন তিনটা?
তিনটা বারোশো টাকা দেন।
এই যে পাকা দেখেন, পাকে গেছে কাঁঠাল, একদম গাছ পাকা কাঁঠাল, পাহাড়ের গাছ পাকা কাঁঠাল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বাঙ্গি বাঙ্গি দিন, বাঙ্গি একশো ষাট।
এখন আগাম কাঁঠাল বেরিয়ে গেছে। আমাদের ঢাকাতে এখনো কাঁঠাল আসেনি, আপনাদের এখানে পুরো কাঁঠাল নেমে গেছে এই বাজারে।
এখানে এখানে কাঁঠাল পার হয়ে গেছে পাকে,
ঢাকাতে আমরা চিন্তা করতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন,
এখানে পার হয়ে গেছে আরো পার হবে।
এই এইদিকে আছে আপনার হলো সবজি। অর্থাৎ এই বাজারটা কি মধু কি এখানেও আসছে নাকি? ওই যে উনি বলতেছে মধু মধু, এই যে সব মধু রসমালাই সারা বাংলাদেশ ভাইরাল হয়ে গেছে। এই যে এখানে পাহাড়েও আসছে মধু রসমালাই। এই যে এদিকে হলো কাঁচা বাজার, এই যে হুন্ডা করে কাঁচা বাজার নিয়ে আসছে কতগুলো লাল শাক। এখানে আসলে মেন বাহন হলো বিশেষ করে বাইকেই চলাফেরা করে। আর এটা হলো ফটিকছড়ি রোডটা। দেখি এই বাজারে কি পাওয়া যায়। এখানে সবজি, সেটা হলো মেনলি সবজি, সবজিটা এই পাশে, আর কাঁঠালটা হলো মেন রোডের ওই পাশে। কাঁঠাল ফল যেগুলো আছে, বেল, বিভিন্ন ফল ফলাদ এগুলো হলো ওই পাশে, আর এই সাইড হলো লোকাল সবজি। আমাদের যেই পাহাড়ি বাজারগুলো, এখানে আসলে অনেক কিছুই কিনতে ইচ্ছে করে। এই যে কাঁঠাল চলে যাচ্ছে। এখন প্রথম সিজন তো অনেক দাম কাঁঠালের। আসলে আমি সমতলে যারা আছে ওনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা সম্ভব হয় একবার পাহাড়ে এসে ঘুরে যাবেন। পাহাড়ে এসে আপনারা ঘুরে যাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। পাহাড়, পাহাড়ি বাজারগুলোতে অনেক কিছু কেনার আছে, অনেক কিছু দেখার আছে, অনেক সব সবজি, পাহাড়ি সবজি এগুলো, এগুলো সমতলে যাচ্ছে। কাকরোল, কাকরোল বেরিয়ে গেছে।
দেখি আমরা এই পাশেও কি আছে। এগুলো মোটরসাইকেল, ওনারা মোটরসাইকেল এই এখানে পাহাড়ে প্রচুর মোটরসাইকেল ভাড়ায় পাওয়া যায়। আপনারা যদি সমতল থেকে আসেন পাহাড়ি মোটরসাইকেলও যেতে পারেন। এটা হলো হাঁস মুরগির বাজার, যাবে পাহাড়ি মোরগ হাঁস, প্রচুর পাহাড়ি মুরগি, পাহাড়ি সবজি, করলা পাশেও আছে। দেখি পাশে কি পাওয়া যায়। এখানে প্রচুর সবজি হয় এই পাহাড়ে। এ মামা কাঁকরোল কত করে? একশো চল্লিশ টাকা। ঢাকাতে তো এখানে বেরোনি কাঁকরোল, এখানে বা কাঁকরোল বেরিয়ে গেছে। এই একশো চল্লিশ টাকা কেজি। কি সুন্দর করলা। পাহাড়ি বাজারগুলো সব এখানে লোকাল উৎপাদিত সবজিগুলো পাওয়া যায়। এই পাশে আছে আরো দোকান, এই যে বাইক, এখানে বাইকটাই মেন চলে। আপনারা আমার ইউটিউব চ্যানেলের মাঝে প্রচুর পাহাড়ি ভিডিও দেখবেন। আপনারা যারা আমার ভিডিওটা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন। এটা হলো কবুতর, কবুতর। এটা আজকে হাট বার, এই জন্য প্রচুর ভিড়, প্রচুর ভিড় আছে এখানে। এই যে হাঁসের বাচ্চা। আপনারা আসবেন পাহাড়ে, যারা সমতলে আছি মাঝে মধ্যে পাহাড়ে আসলে খুব ভালো লাগে। আমাদের সবুজ প্রকৃতি। এখানে যখন পাহাড়ি আসবেন অবশ্যই পাহাড়ের বাজারগুলো ঘুরে ঘুরে দেখবেন। পাহাড়ি বাজারগুলোতে অনেক কিছুই পাওয়া যায়। হয়তো দেখা গেল একটা জিনিস আপনি সমতলে খুঁজছেন পাননি, মনে মনে খুঁজছেন, কিন্তু এখানে এসে এমন একটা জিনিস পেয়ে গেলেন। এই জন্য পাহাড়ি বাজারগুলোতে আসলে ঘুরে ঘুরে দেখলেই, এই যে এইগুলো হলো হস্তশিল্পের জিনিসপত্র। এই যে বললাম প্রচুর বাইক, এগুলো সব ভাড়া চালিত বাইক। আর অটো তো বলবেনই না, অটো পাহাড়েও অটো ভরে গেছে, প্রচুর অটো।
আমরা চেষ্টা করি আপনাদেরকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের যে গ্রামের প্রকৃতি, গ্রাম সৌন্দর্য এটুকু পরিচয় করে দিতে দেশে বিদেশে প্রবাসে আমাদের এই প্রিয় মাতৃভূমি। এই আঙ্কেল, এগুলা কি বেগুন? এগুলা কি বুট বেগুন?
এটা হলো বুট বাইন, বুট বাইন, এগুলো ভর্তা বানায় খাচ্ছি।
কি চাশনি বানায়, মানে ভর্তা করে।
হ্যাঁ, তাহলে কেজি কেজি আশি টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা।
এগুলা কেজি হিসেবে বিক্রি করেন? হম আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা করে। হ্যাঁ, পাহাড়ি বেগুন।
হ্যাঁ, ভর্তা বানালে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে মজা।
আর অনেক জায়গায়, হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, আর পাহাড়ি এই জন্য বললাম যে পাহাড়ের বাজারগুলোতে আসলে অনেক কিছু পাওয়া যায়। যে ওরা বেল নিয়ে বসে আছে, বেল, হ্যাঁ।
এটা হলো বেল,
তারপরে এখানে আপনার চেরি টমেটো, এই যে চেরি টমেটো, ছোট ছোট চেরি টমেটো, চেরি টমেটো এগুলো যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ছোট ছোট চেরি টমেটো, যেটা ছোট টমেটো গুলো।
ভালো মাছ না,
অর্থাৎ এখানে অনেক কিছু চেরি টমেটো পাহাড়ে এসে এটা চিন্তাও করতে পারি না।
ভালো মাছ নাই।
কাঁঠাল কত চাচ্ছেন? এই দুইটা সাতশো টাকা চাচ্ছে। আসলে এখন তো নতুন সিজনে কাঁঠাল এই যে মাত্র বের হয়েছে, হ্যাঁ, এই দুইটা সাতশো টাকা চাচ্ছে, অথবা দাম দর করে আরো কমানো যাবে। তো এখানে প্রচুর কাঁঠাল বেরিয়ে গেছে পাহাড়ে। যে আরেক ভাই আসছে একটা কাঁঠাল নিবে। এই যে আতা ফল আছে, বেল, এখানকার লোকাল বেল, লোকাল যে বেল আপনার এই পাহাড়ি বেল, এগুলো সবই ন্যাচারাল, এখানে কোনো ভেজাল নেই। তারপরে এই যে জাম্বুরা পাওয়া যায়, জাম্বুরা বের হয়ে গেছে দেখুন, এই যে জাম্বুরা,
আপনার এনে কি মনে করেন মাল মাছ মালটা মাইপে খালি এনে রাখি আমি পুরোটা বাজার খালি রোদ পুরোটা বাজার।
লেবু, এই যে কাঁঠাল, সব পাকা কাঁঠাল, কাঁচা, অর্থাৎ কাঁচা একদম গাছ পাকা আনলে তো নষ্ট হয়ে যাবে, ঢাকা নেওয়া যাবে না, অনেকে বাইরে নিতেছে।
কাঁচা ও কাঁচা
বেল, আম, তারপরে এখানে হলো শুকনা বড়ই। কাকা বড়ই কত করে? এগুলো কি কেজি বিক্রি করেন?
জি,
কত করে কেজি? একশো বিশ টাকা কেজি। ভালোই সুন্দর বড়ই, এই যে অনেক সুন্দর বড়ই, একশো বিশ টাকা মাত্র। এখানে পাহাড়ে আসলে আসলে অনেক কিছু কিনতে ইচ্ছে করে। এখন যেমন জাম্বুরা, এখন সিজন নেই, জাম্বুরা পাওয়া যাচ্ছে। এই যে তারপরে আসেন আমরা এদিকে দেখি যে আবারও এই যে কাঁঠালের বাজারে আসছি, এই যে ট্রাক লোড হচ্ছে, কাঁঠাল চলে যাবে এখান থেকে সমতলে, ট্রাকে লোড দিচ্ছে কাঁঠালগুলো, চলে যাবে সমতলে।
প্রচুর কাঁঠাল, প্রচুর কাঁঠাল আসছে। অর্থাৎ এখনো সিজন শুরু হয়নি, কিন্তু কাঁঠাল এখানে অ্যাভেলেবেল।
দাম বাজে দাম তারা দাম বাজে।
কাঁঠাল ওই যে বললো কাঁঠালে জাম বেজে যায়, এরকম কাঁঠাল উঠে এই বাজারে। হম কলা দেখেন কত বড় একটা কলা, কলা গাছ, পাকা কাঁচা কলা। তারপর এই যে সবজিগুলো লোড হচ্ছে এগুলো চলে যাবে সমতলে। অনেক ট্রাকে ট্রাকে এখানে সবজি লোড। এখন তো মাত্র সকাল সকাল এখানে বাজার শুরু হয়েছে, আস্তে আস্তে এখানে প্রচুর ভিড় হবে। তো ধন্যবাদ বন্ধুরা, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট বটনে ক্লিক দিয়ে দিবেন, নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এখানে রয়েছে পাহাড়ি আনারস, পাহাড়ি আনারস কিন্তু অনেক সুস্বাদু হয়। আমাদের ঢাকাতে যেমন টাঙ্গাইলের আনারসগুলো এক ধরনের টেস্ট, এগুলো একটু টক টক, কিন্তু পাহাড়ি যে আনারস, এই পাহাড়ি আনারস হলো অনেক টেস্টি হয়। এই পাহাড়ি আনারস, প্রচুর আনারস আসছে, এখন তো সিজন চলে আসছে। এ আসলে আসলে।